শরীরে ইনফ্লামেশন কমায়, শরীরের bone growth, metabolism, absorption, joint, osteoporosis, immune সিস্টেমের জন্য খুবই পাওয়ারফুল, হার্ট হেলথের জন্য, কার্ডিওভাস্কুলার ওভারঅল ভাস্কুলার হেলথের জন্য, ব্রেন ফাংশন, মেমোরি, তারপর হচ্ছে যে এটা স্ট্রেংথ আনার জন্য যারা অ্যাথলেটস, যারা স্পোর্টসম্যান, তাদের জন্য খুবই কার্যকরী। Ultra D three K two, পেশেন্টরা সবসময় এসে বলে যে আমি তো ডি থ্রি নিয়েছি, ডি থ্রি নিচ্ছি, ভিটামিন ডি নিচ্ছি, ডাক্তার আমাকে ভিটামিন ডি দিয়েছে পঞ্চাশ হাজার আইইউ পার উইক। দেখেন, বারবার বলেছি it doesn't work like that. আপনার প্রয়োজন হচ্ছে daily dose ten thousand I U at least. If you so much health issues, আপনার ভিটামিন ডি ড্রপ হয়ে গেছে মেবি টেন টোয়েন্টি ফিফটিনের মধ্যে, টেন টোয়েন্টি ফিফটিন এবং থার্টি হলে আপনাকে এই ভিটামিন ডিটা বিশ হাজার আইইউ নিতে হবে, সাথে ভিটামিন কে। ভিটামিন কে ছাড়া ভিটামিন ডি অতটা কার্যকরী হয় না এবং আপনার শরীরের ভিটামিন কে ছাড়া আপনার হিলিংটা কন্টিনিউ করা সম্ভব না। যারা ভিটামিন ডি থ্রি নেবেন অবশ্যই ভিটামিন কে টু নেবেন। এবং আমি এটা একসাথে লিকুইড আকার দিয়েছি কেন? কারণ এটা বাচ্চারা খেতে পারবে, বড়রা খেতে পারবে। আর এখানে এক ড্রপের মধ্যে হচ্ছে দুই হাজার আইইউ, তাহলে আপনারা তিন ড্রপ করে দুইবার খাবেন। আর যারা খুব অসুস্থ পাঁচ ড্রপ করে দুইবার খাবেন, বা দশ ড্রপ করে খেতে পারেন প্রথম এক সপ্তাহ। তারপরে যখন একটু ইমপ্রুভ হবে স্বাস্থ্যটা, এনার্জি পাচ্ছেন, আপনার ভিটামিন ডিটা আপনার আবার বেরিয়ে ফিফটিতে চলে আসছে, তখন আপনার ডেলি তিন ড্রপ খেলেও চলবে। বাট প্রথমত পাঁচ ড্রপ করে দুইবার খেতে হবে। আর যারা healthy, strong, to be more stronger, vitamin D fifty sixty আছে, এটাকে হান্ড্রেডে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনারা আপনারাও তিন ড্রপ করে খেলে ভিটামিন ডিটা আপনারা হান্ড্রেডে আপনারা রিচ করতে পারবেন। এখানে দেখুন ভিটামিন ডি কেন কার্যকরী উইথ কে একসাথে মিলে কেন তো সিনার্জি। দেখেন এটা শরীরে ইনফ্লামেশন কমায়, শরীরের bone growth, metabolism, absorption, joint, osteoporosis, immune সিস্টেমের জন্য খুবই পাওয়ারফুল, হার্ট হেলথের জন্য, কার্ডিওভাস্কুলার ওভারঅল ভাস্কুলার হেলথের জন্য, ব্রেন ফাংশন, মেমোরি, তারপর হচ্ছে যে এটা স্ট্রেংথ আনার জন্য যারা অ্যাথলেটস, যারা স্পোর্টসম্যান, তাদের জন্য খুবই কার্যকরী। এবং শরীরে যে ক্যালসিয়াম প্লাক হয়, আমাদের আর্টারিতে যে ক্যালসিয়াম প্লাক তৈরি হয়, এটার জন্য খুবই কার্যকরী এটা। এখানে বাংলা করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা শরীরের হজম ক্ষমতা, তারপরে হাড়ের মানে বোন এবং ইমিউন সিস্টেম, আপনার অস্টিওপোরোসিসের জয়েন্ট ব্যথা, হার্টের রোগগুলো, ব্রেনের পাওয়ার, মেন্টাল হেলথের জন্য যারা স্ট্রং টানতে চান, শরীর ব্লাড প্রেশার কমছে না, যাদের সুগার নিয়ে স্ট্রাগল করছেন, যাদের হজম সমস্যা, এনার্জি সমস্যা, You need vitamin D three with K two. এখানে একদম সামারি করা আছে যে মেজর ফাংশনগুলো এখানে বলা আছে, আপনি দেখতে পাচ্ছেন এগুলো। তো আপনার শরীরে ওভারহলিংয়ের জন্য ভাইটামিন ডি থ্রি লাগবে। সিনথেটিক ফিফটি থাউজেন্ড না খেয়ে আপনাদের ন্যাচারাল এই ফর্মটা আপনাদেরকে নিতে হবে।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমার যে সমস্যাটা ছিল গ্যাস্ট্রিকের ইস্যু, অনেক ডাক্তার বলছে যে গ্যাস্ট্রিক প্রবলেম এটা ওটা, কিন্তু আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন, ইয়ে করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে। সমস্যাটা আমার অনেক দিন ধরেই, অনেক কয়েক বছর হয়ে গেছে, টু থাউজেন্ড সিক্স থেকেই ছিল, বাট এতটা ওয়ার্স ছিল না গত চার পাঁচ বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে। খাবার একদমই হজম হচ্ছে না, সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকতো, বমি হতো, বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিনগুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেটার।
আমি মূলত চল্লিশ বছর আমি irritable bowel syndrome, diarrhoea symptom আমি সাফার করছি। গত এই এক বছর দুই মাস যাবৎ আমাকে একটা মেডিসিনও খেতে হয় না। আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার পেয়েছি।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার, এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না। আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব। আপনি কি বলবো, আমি আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
বিউটিফুল।
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালা যাব বা যাচ্ছি।